আমি পাগলারে নিয়ে এপিসোড বানাইতেছিলাম যে ভুয়া মুক্তিযোদ্ধা এটার প্রমাণ সহ কারণ কয়েকদিন আগে নূর বলছিল রহমানের মতো এই দেশটাকে উপহার ফুল তাই এই মুক্তিযোদ্ধাদের বেলুনটা দরকার ছিল দেওয়া এছাড়াও লতিফ সিদ্দিকীদের দেয়া একাত্তর মঞ্চের মাধ্যমে আমি বয়ান ফেরি করার চেষ্টা করিছে মানে সিপার চাপি যা পাবে তাই দিয়া ঢুকবে আওয়ামী লীগ আর আজকে হঠাৎ করিয়া নূরকে মারাত্মকভাবে আহত করলো সেনাবাহিনী হ্যাঁ সেনাবাহিনী পুলিশ কিছু দেখা গেছে কিন্তু পুলিশের তরফ থেকে কোনো নির্দেশনা যায়নি গেছে সেনাবাহিনীর তরফ থেকে যদিও ফজা বাগলারে নিয়ে কিছু করি নাই কিন্তু এই সমস্ত ঘটনা কিন্তু একই সুতায় বাধা আমি দেখাই দেবো একে একে আগে দেখি এই হামলায় সেনাবাহিনীর কে কে ছিল আজকাল হামলা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল রকিব অধিনায়ক ১৮ ইস্ট বেঙ্গল বর্তমানে জেলে থাকা আওয়ামী জেনারেল সালাউদ্দিন মিয়াজির ব্যক্তিগত স্টাফ ছিল এবং এর সাথে ছিল লেফটেন্যান্ট কর্নেল আফজালুর রহমান এই দুইজনের সরাসরি নেতৃত্বে হয়েছে আর হামলার মূল হতা মানে যার কাছ থেকে পারমিশন এসেছে সে হয়েছে নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসাদ আর এক আওয়ামী স্পেন্সার তারা দেশেই রকিবার আফজাল হামলাটা করছে গণ অধিকারের অফিসের ভিতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি টয়লেট ভেঙেও নেতাকর্মীদের উপরে হামলা করছে সেনাবাহিনী নূরকে আইসিউ নেওয়া হয়েছে আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিছি আঘাত গুরুতর তবে খারাপ কিছু ঘটবে বলে ডাক্তারদের আশঙ্কা নাই এবং আইসিউ আসলে অবস্থার অবনতির জন্য না বরং অবনতি যেন আরও না হয় তার আগাম ব্যবস্থা হিসেবে এটা করা হয়েছে আমি সবাইকে আহ্বান করব নূরের দ্রুত আরোগ্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন বেচার কোন ধরনের সমস্যা না হয় নূরকে এমনভাবে পেটানো হয়েছে যা আগে কখনো কোনো রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়নি সেটা যত ছোট দলই হোক না কেন গণদিকের অফিসে কেন হামলা করবো পেটানোর পরে জুলাই আন্দোলনের পক্ষের একটা রাজনৈতিক দলের অফিসে আর্মির হামলা এই প্রথম কেন করলো এটা আমরা মিলাই দেখবো এখন প্রশ্ন হইতেছে যে কেন হইল বিশেষ করে নূর যখন ওয়াকারের পক্ষে সবসময় দাঁড়াইছে আর্মির পক্ষে দাঁড়াইছে সময়। হাসনাথের সাথে যখন ওয়াকারে সে বিতর্ক হইল না নূর ওয়াকারের স্পকসম্যান হয়ে উঠলো সে কইল ওয়াকারের ডাকে যায় নাই ছাত্র নেতারা নিজে নিজেই গেছে দেখেন ওই সময় নূর কি বলছিল সেটা একটু বলি মানে আর্মিরে পাম দিয়া নুরবক্সিলো 5 আগস্টের অভ্যুত্থানে সেনা প্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন 90 এর সৈয়দ আজহার যেভাবে তৎকালীন সেনা প্রধান নুরুলদিন খান জানাই দিছিলেন মিস্টার প্রেসিডেন্ট আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু শেখ হাসিনার আত্মীয় হয়েও তাকে 21 আগস্ট জানাই দিছিলেন প্রধানমন্ত্রী আপনাকে ক্ষমতা ছাড়তে হবে আর সেনাবাহিনীকে টার্গেট করে এই ধরনের বক্তব্য আসাটা আমি সম্পূর্ণভাবে উদ্দেশ্যমূলক এবং অভিসন্ধিমূলক বলে মনে করি এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর বড় একটা ভূমিকা ছিল যা ভুলে গেলে চলবে না সেনাবাহিনীর দিছে ওরে শান্টিং। এখন ও এটা শান্তি ভুলে গেলে এখন হয় আর ভিডিও দেখি শুনেন সেনাবাহিনী এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই আমরা যে একটি নতুন রাষ্ট্র নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চাই সেখানে সামরিক বাহিনী প্রশাসন ছাত্র জনতা সকলের অংশগ্রহণ প্রয়োজন সেখানে সামরিক বাহিনী কিংবা প্রশাসনের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে উস্কানি দিয়ে এটা করা সম্ভব নয় যারা এগুলো করছে এর পেছনের কারণগুলো খতিয়ে দেখা দরকার এমন কি এই মায়ের খাওয়ার আগে এই কিছুক্ষণ আগে মায়ের খাওয়ার কিছুক্ষণ আগে নিউর কি বলছিল সেটা দেখি আমাদের ভিডিও বলে রাজনীতি খাই দেবে দল তারা ভিডিও বানায় আমাদের রাজনীতি খাই দেয় আমাদের রাজনীতি তো সস্তা হ্যাঁ মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল আমির খসু মাহমুদ চৌধুরীকে বানায় ভারতের দালাল রুমিন ফারানাকে নিয়ে ভিডিও বানায় সালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানায় জামাতের না আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলটাকে বাকি তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে মানুষের বেনস করার চেষ্টা করছে তারা অলিয়া উলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসা ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিচটা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়ালটনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সে এখানে এক দেড় টাকা খরচ করে আপনার লামেরিডিয়ান হোটেল লামেরিডিয়ান ফাইভ স্টারে বাংলা এডিশন নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে কলা গাড়ি দেখেছেন না এখান থেকে ট্রাউল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকরা একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না এই যে যারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আবার সিলেক্টেড মব করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মফ করা হচ্ছে

এটা কি বলবেন ব্যাকুল সরকার বলবেন না আহমদ সরকার বলবেন এক বছরে কোন জায়গায় নির্বাচিত প্রতিনিধি নাই ইউনুসের কার্যালয়ে ঘেরায়ের হুশিয়ারি দিছিল নূর ভাঙচন ভাতাবাজি বাদ দিবেন ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে এক কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো তার মানে গণ অভ্যুত্থানের যে সরকার সেটার বিরুদ্ধে আর্মির পক্ষে নূরের সবসময় অবস্থান ছিল যেটা ইন্ডিয়া এবং আমুলিয়ার একটা কাঙ্ক্ষিত অবস্থান এই সরকারকে মেরুদণ্ডহীন এবং দুর্বল বলছে বলছে 11 মাসে নাকি তারা মানে Presidency Council সরকার স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করছে ডক্টর ইউরিসকে নিয়ে আমরা অনেক আশাবাদী হৈছিলাম অনেক স্বপ্ন দেখেছিলাম এবং স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম কিন্তু মাসে আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে এই কথা আরো 6 মাস আগেও বলছে যখন মাত্র 5 মাস হইছে সরকারের ক্ষমতা নেওয়ার দেখেন শুনেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই আবার বলতেছে লেজে গবরে করে ফেলছে দশ মাসে মানে সে বলতেই আছে সে পাঁচ মাস পর থেকে এই সমস্ত আলাপ দিতেই আছে দিতেই আছে দিতেই আছে এমন কি এই সরকারকে পুনর্গঠনের দাবি জানাইছে নূর বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতেছে না বেশি অক্ষম হইলে ক্ষমতা ছেড়ে দিতেও বলছে শোনেন আপনি যদি কোনো সমস্যা বোধ করেন আপনি যদি রাষ্ট্র পরিচালনায় কোন চ্যালেঞ্জ বোধ করেন সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে আপনি ডাকেন তাদের সাথে খোলামেলা আলোচনা করেন আজকে আমরা সমস্ত রাজনৈতিক দল যদি এই সরকারকে সাপোর্ট না করি সরকার টিকতে পারবে না এমনকি এটাও বলছে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা যেটা তার সন্দেহ আছে তার মানে এরা মার খাবে দেখলেন তো মেরખાড়া আগে কথা বলছে মব নিয়ে যে জিএম কাদেরের বাসার সামনে কেন মব হইল না আবার শুনান এডিটে স্যার কিন্তু এখন পর্যন্ত নিচিত করা ওইভাবে যায় নাই ঠিক আগে বন্দুক কলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা গেছে আপনারা যদি ছাত্র পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য করার একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না এই যে যারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আবার সিলেক্টেড মব করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মফ করা হচ্ছে হাসিনা দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে এই নূর কিন্তু জাতীয় পার্টির অফিসে গিয়ে মিটিং করছে জাতীয় পার্টির সাথে জি কিন্তু কেন নূর জাতীয় পার্টি নিয়ে বিশেষ করে সচ্চার হয়ে উঠলো এটার কোনো ব্যাখ্যা কিন্তু আমি খুঁজে পাই নাই একটা কারণ হইতেই পারে ব্যক্তিগতভাবে ওর সাথে কোনো সমস্যা আছে আরেকটা কারণ হইতে পারে জাতীয় পার্টির নেতারা পয়সা আলা মানুষ তাদের সাথে টাকা পয়সার আবার কোনো লেনদেনের ব্যাপার আছে কিনা সেটা আমি জানি না তো জাতীয় পার্টির সাথে দৃশ্যমান সমস্যা শুরু হয় দুই হাজার চব্বিশের নভেম্বরে রংপুর থেকে নুরের পার্টির বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অফিসে হামলা কিন্তু করছে নুরের দলের লোকেরাই এইবার মিলাই দেখি হয়তো কিছু সূত্র আমরা আসিফ নজরুল এইটা সরকারের ইচ্ছায় হয় নাই সরকার জানে না যেমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে এটা করছে ওয়াকার নিজে ওয়াকার যে এটা করবে এই পরিকল্পনাটা কি আর কাউকে জানাইছে আমার অনুমান ওয়াকার এটা জামাতার বিএনপি কে জানাইছে কারণ জামাতার বিএনপির বিবৃতিতে আর্মির কথাটা নাই কেন নাই তারেক রহমান মব কথা বলছে এমন ভাবে যেন করতে নূরেরা আর তারেক রহমানের ইংরেজিতে লেখা পড়ে শুনেছি বাংলা করে শুনেতেছি বিএনপি নুরুল হকনুরের উপরে হামলা এবং কাকরাইলে ঘটে যাওয়া সহিংস ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে কি কি ঘটছে সেটা কিন্তু বললো না দেখছেন আমরা গণতান্ত্রিক উত্তরণের একটা অত্যন্ত সূক্ষ্ম সময় রয়েছি যার প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে যেন আজকের মতো অস্থিতিশীল পরিস্থিতি ছড়িয়ে না পড়ে এবং আমাদেরকে গণতন্ত্রের পথ থেকে বিচ্যুত না করে মানে সে আশঙ্কা করতেছে তারেক রহমান আশঙ্কা করতেছে যে এই ঘটনা ছড়াই যাবে সারা দেশে জাতীয় পার্টির অফিসগুলোর উপরে হয়তো হামলা হবে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি কে করলো করছে তো তার জোটের লোকেই তাই না গণতন্ত্রকে আমি সব পক্ষ তার দলের কথা এবং প্রদর্শন গত বছরের গণ আন্দোলনের জাগ্রত রাখতে হবে দেশকে বর্তমান অস্থিরতার শৃঙ্খল থেকে মুক্ত হইতে হবে বাংলাদেশকে আগায় নিতে হইলে আমাদের এই যে মবের সংস্কৃতির বিপরীতে সতর্ক থাকতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং একটা শান্তিপূর্ণ স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে কেবল জনগণকে গণতান্ত্রিক পথে ক্ষমতায়ন করা এবং সবার জন্য ন্যায় বিচার সমতা মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সাফল্য অর্জন করতে পারি আমি নূরের দ্রুত সুস্থতা কামনা করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন ঘটনাটির আইনানুক তদন্ত পরিচালনা করা হয় আর্মির কথা আছে নাই মানে কি মানে মার খেয়েছো ফেঁসি খেয়ে থাকো তো তাই বলে নাই কে মারছে দেখেন অত্যন্ত দুঃখজনক হইলে সত্য যে আর্মির ভূমিকা ইচ্ছা করিয়া এড়াই যাওয়া হয়েছে রাশি হয়তো আর মেয়ে তাই তার নাম মুখে আনে নাই তবে জুলাই এর তার নয় বিপদটাকে সঠিকভাবে উপলব্ধি করতে পারছে এই এক একযোগে কথা বলছে টেস্ট করছে আমাদের কতটুকু সে আনতে যদি না পারে জাপাকে তার কাজটা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এনসিপি তাৎক্ষণিক মিছিল বাইর করছে রাজপথে আসছে তাদেরকে অভিনন্দন জানাই খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজ তারা করছে এবার দেখেন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখায় এইখানে বুঝে যাবেন যে কারা এর পিছনে পন্দের আলোর নিউজ খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতা নুর লকনূরকে গুরুতর আহত করা হয়েছে ভিডিও ছড়ায় পড়ছে সোশ্যাল মিডিয়ায় আর প্রথম আলো রাত এগারোটা নয় মিনিটের রিপোর্টে নূরের নাম পর্যন্ত নাই এইটা সে টাইমটা দেখায় দেন পুরা রিপোর্টটা করছে পুলিশের পড়াতে ক্যান ক্যান এটা এড়ায় গেল প্রথম আলোর মতো পত্রিকা এইবার কানেকশনগুলো ধরতে পারতেছেন মানে পুরা গেমটা খেলছে ইন্ডিয়া ফজা পাগলারে মাঠে নামানো লতিসিদ্দিকি মাঠে নামালো আনিস আলমগীরকে মাঠে নামালো আবদুল নুর তুষারকে মাঠে নামানো পান্নাকে মাঠে নামানো গুলিস্তানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এই সবই একই সূত্রে কথা নিঃশব্দে বাংলাদেশ আরাক ওয়ান ইলেভেনের পথ থেকে হাঁটতেছে আজকে ওয়াকার বুঝাই দিছে প্রচারী উনুসের সরকার সে দেনা। আর তার এটা বুঝাইতে নূরকে স্যাক্রিফাইস করতে হইছে একজনকে পিটাইতে হইতো রাজনৈতিক নেতা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা সবাই কাকে নূর কারণ মনে করছে নূর এত ডিসক্রেডিটেড হয়েছে যে ওরা পিটাইলে জনগণ খুশি হবে হয় নাই উল্টা হয়েছে উল্টা জনগণ নূরের পাশে দাঁড়াইছে পিটায় ও আকার তার ক্ষমতা দেখাইলো দেখাইলো যে আমি কি করতে পারি আমার এডম দেখো ইন্ডিয়ার বড় সাও নিষিদ্ধ করছো ছোট জাতীয় পার্টিতে কিছু বলবা না কিন্তু বুঝতে পারে না। এই আর্মিকে বেড়াকে ফেরানোর দাবি উঠবে প্রফেসর ইউনুসের রুচি দ্রুত আর্মিকে প্রত্যাহার করা মার্চ থেকে সিভিল প্রশাসন দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা যেখানে আর্মি যাচ্ছে সেখানে করতেছে এই জাতীয় পার্টির অপরাধ আর হাসান অপরাধের মধ্যে কোন তফাত আছে নাই তো জাতীয় পার্টির সকল শীর্ষ নেতাদের অবশ্যই গ্রেপ্তার করা উচিত তারা অনেকেই হাসিনার মন্ত্রী ছিল তো এখন আমাদের করণীয় কি ইন্ডিয়ার রাজনৈতিক স্বার্থ রক্ষাকারী দল এবং শক্তি সমূহ যারা আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলভুক্ত সব কয়টা ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে গণ অভ্যুত্থানে নেতৃত্ব প্রদানকারী শক্তিসমূহ এবং পক্ষ অবলম্বনকারী রাজনৈতিক দলগুলোকে অতি দ্রুত একসাথে বসতে হবে যেখানে বিএনপি জামাত ইসলাম এনসিপি সহ খুনি হাসিনা সরকারের উৎখাতের আন্দোলনের সহযোগী অন্য দলগুলোর ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোষর এবং ইন্ডিয়ার এজেন্ট জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার কর্মসূচি দিতে হবে আজকের এই হামলা কেবল নূরের মাথা ফাটানো না নূরের গায়ে পড়া না এটা আমাদের গণস্বপ্নকে ভাঙার চেষ্টা সেনাবাহিনী আর ভারত পুষ্ট দোসরেরা ভাবছে যে ভয় দেখায় ছাত্র জনতাকে চুপ করানো যাবে কিন্তু তারা ভুল করছে বাংলাদেশের মানুষ ভয় পায় না ভয় করা ভুলে গেছে ভয় পাওয়াইছে হাসিনা অনেক দিন সেই ভয় ভেঙেই হাসিনাকে সে তারা তাড়াইছে জনগণ পিছু হটবে না ইতিহাস কাউকে মাপ করে না আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল যে যার রঙে রাঙায় নিজেদের বাঁচাইতে চাইতেছে তারা সবাই দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে পরাজিত শক্তির দোষর আজকে বাংলাদেশকে রক্ষা করতে হইলে এই দোষরদেরকে নিষিদ্ধ করতে হবে সেনারা বেড়াকে ফিরুক আইন শৃঙ্খলা রক্ষা করবে জনগণের সরকার সিভিল প্রশাসন জনগণের প্রশাসন আমরা চাই ভারতের দালালি থেকে মুক্ত একটা স্বাধীন রাষ্ট্র আত্মমর্যাদাশীল রাষ্ট্র আজকে সকল গণতন্ত্রকামী শক্তিকে এক টেবিলে বসতে হবে বিএনপি জামাত এনসিপি ছাত্র সবাই মিলে ঘোষণা দিতে হবে আমরা ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেবো ফ্যাসিবাদের সহচর সকল রাজনৈতিক শক্তিকে আমরা বাংলাদেশের রাজনীতি করতে দেব না আমরা ভারতের দালালি ভাঙব আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নতুন করে লিখবো যত আঘাত আসুক যত ষড়যন্ত্র হোক ইতিহাসের চাকা